সরকারের কোনো আমলা গামলা না, হযরত উলামা ইকরাম জাতিকে রাহবারি করা, জাতির তাহজিব তামাদ্দুন ঠিক করার দায়িত্ব নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এটা যুগ যুগ ধরে চলে আসতেছে। জাতির যত বিপদ দেখবেন সবার আগে উলামা ইকরাম, জাতির যত অধপতন ঠেকানো সবার আগে উলামা ইকরাম, জাতির যত মুসিবত সবার আগে উলামা ইকরাম, যত দুর্যোগ সবার আগে উলামা ইকরাম। কথা বলেন ঠিক কিনা? ওই সময় আমাদের যে আকাবিরগণ মনীষীগণ বেঁচে ছিলেন তার মধ্যে অন্যতম ছিল হযরতে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলেন ইংরেজদের বিভিন্ন আগ্রাসন, বিশেষ করে মুসলমান সন্তানদের দিল থেকে ইসলামের যেই তাহজিব তামাদ্দুনগুলো, রীতিনীতিগুলো ছিল, শৃঙ্খলাগুলো ছিল, সেগুলোকে দূরে সরিয়ে সুকৌশলে হিন্দুত্ববাদী, খ্রিস্টত্ববাদী বিভিন্ন লেভেল লাগায়, বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে, বিভিন্ন চাকরি বাকরির লোভ দেখিয়ে শিক্ষা দীক্ষার মাধ্যমে বিভিন্ন কায়দায় মুসলমান যুবকদের দিলের মধ্যে, মুসলমান সন্তানদের দিলের মধ্যে খ্রিস্টানদের পাশ্চাত্যবাদী আগ্রাসন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তখন কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি চিন্তাগ্রস্ত হয়ে, পেরেশানগ্রস্ত হয়ে ফিকির করতেছিলেন, জাতির তাহজিব তামাদ্দুন কিভাবে ঠিক করা যায়, এ জাতির রীতিনীতিগুলো কিভাবে ঠিক করা যায়। এই চিন্তাগ্রস্ত পেরেশানগ্রস্ত অবস্থায় রাতের বেলা ঘুমায়া গিয়েছেন। রাতের বেলা বুজুর্গ ঘুমাইছে, সারাদিন জাতিকে নিয়ে ফিকির করছে, সারাদিন জাতিকে সংশোধন কিভাবে করা যায় ফিকির করে ঘুমাইছে। তো রাতের বেলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির রাহবারির দিক নির্দেশনা দেওয়ার জন্য কাসেম নানুতুবি রহমাতুল্লাহ স্বপ্নে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এসে বলতেছেন, রে কাসেম, সারাদিন তুমি এত পেরেশানি কেন? রাতের বেলা এত পেরেশানি নিয়ে ঘুমাও। এরে কাসেম, কিসের জন্য তোমার দিলের মধ্যে এত চিন্তা? কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পয়গম্বর, আপনি তো দেখছেন, হয়তোবা কোনো মাধ্যমে আল্লাহ আপনারে জানায়ও দিচ্ছে, আপনার উম্মতদের অবস্থাগুলো দেখেন, ওরা আজকে খ্রিস্টানদের দালাল, ওরা আজকে নিজের জিন্দেগিকে হিন্দুত্ববাদীর মধ্যে রাখতেই ভালোবাসা শুরু করে দিয়েছে। ও পয়গম্বর, আমি পেরেশানগ্রস্ত হয়েছি, আপনার এই উম্মাতকে কেমনে আমি সঠিক তাহজিব তামাদ্দুন শিক্ষা দেব? আমি আপনার এই উম্মাতকে কিভাবে আবার ইসলামের রীতিনীতি, খ্রিস্টবাদের আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী তাহজিব তামাদ্দুনগুলো ধরে রাখবো? আল্লাহর রাসূল কয়ের কাছে, পেরেশানি কইরো না, আমি তোমাকে এমন একটা পরামর্শ দেব, যেই পরামর্শ তুমি যদি আল্লাহর উপরে ভরসা করে সঠিকভাবে পালন করতে পারো, আমার এই পরামর্শ কিয়ামত পর্যন্ত আমার উম্মতকে সঠিক ইসলামী তাহজিব তামাদ্দুনের রাহবারি করে দেবে। আওয়াজ দিয়া কান সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কয়, কাসেম, আল্লাহু আকবার, চলো আমার সঙ্গে এক জায়গায় যাইতে হবে। আল্লাহর রাসূল কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি নবীজির হাতের আঙ্গুলি ধরেছেন। আল্লাহর রাসূল নিয়ে গেছেন দূরে কোথাও, কাসেম নানুতুবি চেনে না। আল্লাহু আকবার, নবীজি এক জায়গায় বিরান জায়গায় গিয়ে আল্লাহর নবী কাসেমকে বলতেছে, রে কাসেম, আজকে আমি তোমার সামনে এই জমির চতুর্দিকে দাগ দিয়া দেব। আল্লাহর নবী হাতের মধ্যে একটা লাঠি নিয়া আল্লাহর জমির চতুর্দিকে দাগ দেওয়া শুরু করে দিলেন। কাসেম নানুতুবিকে ডাক দিয়া কয়, এরে কাসেম, এই যে আমি জমিনের উপরে দাগ দিয়া গেলাম, আগামী কাল সকালবেলা এসে তুমি এই জমিনের উপরে আমার উম্মতকে রাহবারি করার জন্য, আমার উম্মতের তাহজিব তামাদ্দুন ঠিক করার জন্য, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের আদব আমল আখলাক শৃঙ্খলা ঠিক করার জন্য একটা মার্কাজ বানায়া দিবা। আমি পয়গম্বর তোমার সঙ্গে এখানে প্রতিষ্ঠাতা হয়ে শরীক হইয়া গেলাম। আমি পয়গম্বর তোমার কাছে সাক্ষী দিয়া গেলাম, আমার দিক নির্দেশনায় বানানো, আল্লাহু আকবার, আমার দিক নির্দেশনায় বানানো এই প্রতিষ্ঠানের সঙ্গে কিয়ামত পর্যন্ত যারা সম্পর্ক রাখবে, আমি পয়গম্বর সাক্ষী দিয়া গেলাম, আমার উম্মতের মধ্যে তাদের থেকে ভালো আমল আখলাক দুনিয়ার জমিনে আর কারো মধ্যে হবে না। আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাজেশকৃত, আল্লাহর রাসূলের পরামর্শকৃত, দেখানোকৃত সেই জায়গার উপরে কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি দ্বীনের এক মার্কাজ করলেন। এটা এমন এক মার্কাজ যেই মার্কাজ দ্বারা ইংরেজ আগ্রাসন ঠেকানো হবে, হিন্দুত্ববাদী ঠেকানো হবে, খ্রিস্টত্ববাদী ঠেকানো হবে। এটা এমন একটা মার্কাজ যেই মার্কাজ দ্বারা কিয়ামত পর্যন্ত যুগ শ্রেষ্ঠ রাহবার তৈরি করা হবে, যুগ শ্রেষ্ঠ উম্মত তৈরি করা হবে, যার রাহবারি স্বয়ং আল্লাহর রাসূল নিজে করে গেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রতিষ্ঠিত হলো দারুল উলুম দেওবন্দ। আল্লাহর রাসূলের সাজেশকৃত জায়গাতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো। একজন ছাত্র আর একজন উস্তাদ, সংক্ষিপ্ত লম্বা কথা বলার সময় নাই। একজন ছাত্র আর একজন উস্তাদ, মোল্লা মাহমুদ উস্তাদ হয়ে বসে গেলেন ডালিম গাছের তলায়, আর মাহমুদুল হাসান ছাত্র হইয়া উস্তাদের সামনে বসে গেলেন আদব আর তাহজিব শিকার জন্য। একজন ছাত্র আর একজন উস্তাদ দিয়া আল্লাহর রাসূলের প্রতিষ্ঠিত দ্বীনের মার্কাজ শুরু হইল, এই যে শুরু হইল কওমি মাদ্রাসা, এই যে চালু হইল, এই যে আল্লাহর রাসূল পরামর্শ দিয়ে চালু করলেন, আজকে সারা বাংলাদেশ না সারা পৃথিবী জুড়া আমি এই স্টেজে বসে আপনারা যারা শিক্ষিত আছেন, বুঝবান আছেন, আমি আপনাদের থেকে একটা স্বীকারোক্তি নিতে চাই। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আজকে বাংলাদেশে বহুমুখী শিক্ষা ব্যবস্থা চালু আছে, সরকারি শিক্ষা, আলিয়া শিক্ষা, বিভিন্ন কেজি স্কুলের শিক্ষা, খ্রিস্টানদের আগ্রাসনের কি বলে আপনার ব্রাক স্কুল শিক্ষা। কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি মানুষ হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, এ কথা আপনি সাক্ষ্য দিতে বাধ্য। আজকে বাংলার জমিনে যারা এই কওমি মাদ্রাসায় লেখাপড়া করে, যারা এই কওমি মাদ্রাসার মধ্যে পড়ে পড়ে তালেবে ইলম হয়েছে, উস্তাদ হয়েছে, কমিটি হয়েছে, দাতা হয়েছে, আপনি তাকায় দেখেন তাদের আমল আখলাক সারা দুনিয়ার সব মানুষের মধ্যে শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? কি আমি ভুল বলছি? আমি ভুল বলছি? আলহামদুলিল্লাহ, পীর সাহেব চরমোনাই তাদেরই একজন। কথা বলেন ঠিক কিনা? এ আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহু আকবার, মরহুম আল্লাহর কুতুব আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি দেখলেন, যেই পীর মুরিদের সঙ্গে এলেমের নিসবত থাকবে না, যেই পীর মুরিদের সঙ্গে এলেমের সম্পর্ক থাকবে না, ওই পীর মুরিদও ভেজাল ছাড়া টিকবে না। বাংলাদেশে বহু পীর মুরিদ ছিল, আল্লাহু আকবার, নাম বলবো না, আজকে দেখবেন বেদাত আর শিরিকের আখড়া হয়ে দাঁড়াইছে। কথা কান ঠিক কিনা? পীর সাহেব চরমোনাই পীর মুরিদের সঙ্গে এলেমের সম্পর্ক রাখবার জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কায়েম করে দিলেন, ঘোষণা দিলেন, এ বাংলার মুসলমানেরা, আমি চরমোনাই পীর ঘোষণা দিলাম 68,000 গ্রামে 68,000 কোরআনি মাদ্রাসা চাই। সুবহানাল্লাহ কন না। আল্লাহর গোলাম আল্লাহু আকবার বোর্ড কায়েম করে দিলেন, কোরআন শিক্ষা বোর্ড। আজকে সারা বাংলাদেশের মধ্যে এই কওমি মাদ্রাসার বড় একটা নিসবত বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে চলতেছে। ও দোস্ত বন্ধুরা, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা কেমনে চালাইতেন আপনারাও তো কোনোভাবে অংশীদার হয়তোবা হইছেন, হয়তোবা হবেন। একদিন কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা বাড়ি হইছে, রাতটা গভীর হইয়া গেল। আল্লাহু আকবার, বাড়িতে আসিয়া দেখে ঘরের মধ্যে বিবি চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি বলে, বিবি রে কেন কান্দো, কারণ কি, এত গভীর রাতে তুমি কেন কাঁদতেছো? বিবি ডাক দিয়ে কয়, স্বামী আমি আমার মায়ায় পড়ে কান্দি না, আমার ব্যথাই কান্দি না। ও মহাব্বতের স্বামী, আল্লাহর রাসূলের দিন জিন্দা রাখবার জন্য আপনি যেই মারকাজ করছেন, মাদ্রাসা করছেন, আমারে বানাইছেন মাদ্রাসার বাবুর্চি। আপনি বলেছেন বিবি রে তুই রান্না করে করে তলেবে এলেমদেরকে খাওয়াইয়া দিবি। ও স্বামী, আপনি তো দিনের বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত, কিন্তু আজকে রাতের বেলা আমি তলেবে এলেমদের খাবার দিতে পারি নাই, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমি না দিতে পেরে কান্দি।
আর আল্লাহর কোরআনের এই ছাত্রগুলো না খায়া ক্ষুধার জ্বালায় বসে বসে কান্দে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি দৌড়ায়া গেছে, এই গভীর রাতে বাজারে গিয়া কি পাওয়া যাবে? বাজারের মধ্যে ঘোরাফেরা করে, একটা দোকানও খোলা নাই, সব দোকানগুলো বন্ধ হয়ে গেছে। কাসেম নানুতুবির পকেটের মধ্যে টাকাও নাই। আল্লাহু আকবার, তালাশ করতেছে তলেবে ইলমদের খাবারের কি ব্যবস্থা হবে। স্টেশনে স্টেশনে ঘুরতেছেন, হঠাৎ করে চোখের মধ্যে পড়ে গেছে, সারাদিন মানুষেরা আল্লাহু আকবার তরমুজ কিনে কিনে খাইয়া তরমুজের ফালিগুলো খোসাগুলো এক কোণার মধ্যে ফালায়া রাখছে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি এত বড় বুজুর্গ, তরমুজের ফালিগুলো খোসাগুলো একটা বস্তার মধ্যে ঢুকাইছে। মাথার মধ্যে নিয়ে গভীর রাতে বিবির দরজায় এসে বলে, বিবি রে, তালাশ করে করে তলেবে ইলমের খাবারের কোনো ব্যবস্থা করতে পারি নাই, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? রে মহাব্বতের বিবি, তরমুজের এই ফালিগুলো একটু মহাব্বত দিয়া একটু পানি আর নুন একটু ছেড়ে দিয়ে একটু সেদ্ধ করিয়া তলেবে ইলমের সামনে দে, আল্লাহ বুঝি এই রিজিকের মধ্যে আজকে খুশি হয়ে যাবে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির বিবি তরমুজের খোসাগুলো চোখের পানি ফেলায়া ফেলায়া মহাব্বত দিয়া ধুইছে আর কাটছে, মহাব্বত দিয়া রান্না করছে, তলেবে ইলমদের সামনে পাঠায়া দিছে। সকালবেলা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য দরসে হাজির হইছে। মাথাটা নিচু করে কাসেম নানুতুবি ছাত্রদের সামনে বসে রইছে। মনে হয় ছাত্ররা আজকে আমাকে বকা দিবে, হুজুর রাতের বেলা কি খানা দিছে, এই খানা কি দুনিয়ার কেউ খায় নাকি? এটা তো আমাদের এলাকার গরু খায়, এটা তো আমাদের এলাকার ছাগল খায়। কাসেম নানুতুবি এত বড় বুজুর্গ ছাত্রদের সামনে মাথা নিচু করে বসে রয়েছে, চোখের পানি ফেলা দিছে। উস্তাদের চোখের পানি দেখে তলবে ইলমেরা ডাক দিয়া কয়, হুজুর আমাদের সামনে চোখের পানি ফেলায় আপনি কেন কান্দেন? কাসেম নানুতুবি কয়, বাবারা গতকালকে আমি তোমাদের রাতের খানার ব্যবস্থা করতে পারি নাই, তরমুজের ফালি স্টেশন থেকে নিজের মাথার মধ্যে বহন করে নিয়ে আসছি, রাতের বেলা আমি তোমাদেরকে যোগ্য খানা দিতে পারি নাই, এজন্য বুঝি তোমরা আমারে গালি দেছো, বকা দেছো, কষ্ট তোমাদের হয়েছে। তলবেরা কান্দে আর কয়, হুজুর খোদার কসম করে বলি, ইলমে দ্বীন শিখা অবস্থায় এত মজাওয়ালা খানার কোনোদিন খাই নাই। হুজুর আপনি কষ্ট নিয়েন না, এত মজাদার খানা আমাদের হায়াতের মধ্যে আমরা কোনোদিন খাই নাই। এরে দোস্ত, এ খানা তো কাসেম নানুতুবির খানা না, এ খানার মধ্যে মজা আর স্বাদ আসমান জমিনের মালিক আল্লাহ লাগায়া দিয়া কাসেম নানুতুবির ইজ্জত দুনিয়ায় বাড়ায়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, এই জন্য মাদ্রাসা থাকবে, দিন থাকবে, মাদ্রাসা থাকবে, এলেম হেফাজত থাকবে, তাহজিব হেফাজত থাকবে, তামাদ্দুন হেফাজত থাকবে, আদব হেফাজত থাকবে, শৃঙ্খলা হেফাজত থাকবে। তুমি রোল মডেল বানাইছো জাহান্নামী এক খ্রিস্টান মেসিকে, যারা চিরস্থায়ী জাহান্নামী, যাদের ঈমান নাই, যারা কাফের, এই সমস্ত কাফেরদেরকে তুমি রোল মডেল বানাও। রোল মডেল বানাও তুমি কওমি মাদ্রাসার একজন আলেমকে, রোল মডেল বানাও তুমি কওমি মাদ্রাসার একজন তালেবে ইলমকে, নিজের জিন্দেগির রোল মডেল বানাও মাদ্রাসাওয়ালাদেরকে। তোমার হায়াতে আল্লাহ বরকত দিয়া জান্নাতের মেহমান বানায়া কবরে নেবে। কথা বলেন ঠিক কি? আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আপনাদের এলাকাতে নতুন একটা মার্কাজের ফিকির হইতেছে, আপনারা খুশি না বেজার?